বসর 16 17 বছর থেকে বাংলাদেশে যে দিল্লির আধিপত্যবাদ कायम হয়েছিল আওয়ামী লীগের নেতৃত্বে সেই ফ্যাসিবাদী শাসন ব্যবস্থার বিরুদ্ধে যারা লড়েছিল যারা জীবন দিয়ে রক্ত দিয়ে প্রাণ দিয়ে এই বাংলাদেশকে নতুন করে স্বাধীন করেছিল সেই জুলাই গণভ্যুত্থানে চট্টগ্রামের তরুণ তরুণীরা যে অসাধারণ বীরত্বের নজির রেখেছিল আমরা শুরুতেই সেই সকল শহীদ বীরদের রুহের মাফেরাত কামনা করছি যাদের লড়াই ঘামে বাংলাদেশ আমার লাল পতাকা হয়ে বাংলাদেশিদের হাতে ফেরত এসেছে যাদের রক্ত এবং ঘামে এবং ত্যাগে বাংলাদেশ আজাদির লড়াইকে সফল করে দিল্লি এবং আওয়ামী গোলামি থেকে এই দেশকে স্বাধীন করেছে সেই সেই চট্টগ্রামের আমাদের লাল শুভেচ্ছা এবং সালাম বাংলাদেশের ইতিহাসে গত ষোলো বছর যেটা ঘটে গেছে সেই ঘটে যাওয়া প্রত্যেকটা মুহূর্ত আমাদের মনে রাখা এই কারণে জরুরি যেন নতুন করে বাংলাদেশে আবার হতে না পারে যেন নতুন করে বাংলাদেশকে আবার করতে না হয় যেন নতুন করে বাংলাদেশে আবার পরিবারের রাজ্য কায়ম হয়েছিল সেটা কায়েম না হয় যেন নতুন করে আবার এই লাল সবুজের পতাকার দিকে কেউ ভুকুটি উত্থান করতে না পারে তাই নতুন করে প্রত্যেক দিন এবং প্রত্যেক মুহূর্তে আমাদেরকে স্মরণ করতে হবে সেই ষোলো বছরের ফাঁসিবাদকে এবং এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে গত চব্বিশের জুলাই আগস্টের যারা নায়ক নায়িকারা ছিল তাদেরকে তাই আমরা বারবার বলতে চাই এবং বলে দিয়েছি অন্তর্বর্তীকালীন সরকারের গুরুত্বপূর্ণ অনেকগুলো কাজের ভিতরে একটা কাজ হচ্ছে জুলাই আগস্টের নায়ক নায়িকাদেরকে স্মরণে রাখা তাদের অবদানকে স্কুলের পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করা দেশের পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় এই বক্তব্যটা ছড়িয়ে দেওয়া যে বাংলাদেশ রাষ্ট্রটা কোনো পাকের কাছে আমরা বর্গা দেই নাই এই রাষ্ট্র শেখ পরিবারের কাছে সাপাওয়ালা দলিল করে লিখে দেওয়া হয় নাই আগে যেমন দেওয়া হয় নাই আগামীতেও কোনো পরিবারের কাছে বাংলাদেশ লিখে দেওয়া হবে না তাই আগামীতে যারা ক্ষমতায় আসবার স্বপ্ন দেখছেন অতীতের ইতিহাস ভুলে যাবেন না যদি আপনারাও স্বৈরাচার হন আপনারাও ঘুমঘুমের রাজত্ব গায়ন করেন আপনারাও বাংলাদেশের সম্পত্তি হলো

প্রিয় চট্টগ্রাম ভয় অসীল হয়ে গড়ে না আক্তারাতে এসেছেন বিভিন্ন সময় আমরা যখন বলছি যে দ্বীপ আর চিত্বে যে নতুন প্রজন্মের রাজনীতি হবে যেই বাংলাদেশটাকে আমরা নতুন করে করতে চাই সেই জিনিসটা আসলে কি সেই বাংলাদেশটা কি এই বাংলাদেশটা হচ্ছে খুবই সাদা আমার ভাষায় আমার মা বলে প্রত্যেকদিন ডাক্তারের কাছে গেলে চিকিৎসা করার বাংলাদেশ এই বাংলাদেশটা হচ্ছে আপনার ছেলে মেয়েরা স্কুলে কলেজে যেন বিনামূল্যে পড়াশোনা করতে পারে উপবৃত্তির টাকা পাওয়ার জন্য কোন ওয়ার্ড কমিশনার কোন চেয়ারম্যান মেম্বারকে টাকা দিতে না হয় এটা সেই বাংলাদেশ হবে আপনার অনাবাদি জমি চাষ করবেন ডিলার সারের ডিলার কৃষকের কাছ থেকে যেন উচ্চ মূল্যে সার কিনতে বাধ্য না করে

করতে পারবেন আমরা সেই ন্যায্য মূল্যে কৃষকের দাম পাওয়ার বাংলাদেশটা চাই আমরা সেই বাংলাদেশ চাই যেই বাংলাদেশে আমার মা বলে ইজ্জত সম্মান ভুলন্ঠিত হবে না আমরা সেই বাংলাদেশ চাই আমার মেঠের মজুর টঙ্ক গান্দার থেকে শুরু করে কোটি কোটি গরিব ন্যায্য মানলে যেন জীবন জীবিকার অর্জনের উপায় খুঁজে পায় কাউকে যেন চট্টগ্রাম কক্সবাজারের বাসিন্দা হয়ে আবার ফ্যান্সি বাচ্চা করতে না হয় বতিরে মতো কুলাঙ্গার কোন লোকের দাঁড়ালি করতে না হয় আমরা সেই বাংলাদেশ চাই যেই বাংলাদেশ হচ্ছে সম্মানের সাথে আপনার ছেলেকে মেগে কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে পারবে আমরা সেই বাংলাদেশ চাই যেখানে চট্টগ্রামের লক্ষ লক্ষ ভাই বোনরা সারা দুনিয়াতে প্রবাস জীবন যাপন করছেন প্রবাসী থাকা অবস্থায় তার গ্রামের জমি যেন না হয়ে যায় তার বাড়ির দখল দখল না হয়ে যায় সে বাংলাদেশে আসলে এয়ারপোর্টে তার ব্যাগটা যেন কাটা না যায় তার মোবাইলটা যেন চুরি না হয়ে যায় আমরা সেই বাংলাদেশটা চাই আমরা সেই বাংলাদেশটা চাই যে মায়া পড়েরা মধ্যপ্রাচ্যে কাজ করতে গিয়ে হাজারে হাজারে লাশ হয়ে বাংলাদেশে ফিরে আসবে না আমরা সেই বাংলাদেশটা চাই যেই বাংলাদেশে চট্টগ্রাম বন্দরটা সিঙ্গাপুরের মতো ক্যালিফোর্নিয়ার মতো দুনিয়ার সবচেয়ে আধুনিকতম বন্দর হবে যেখানে কোনো দলের শ্রমিক নেতাদের তান্ডাবিয়ার পান্ডাবি চলবে না সেখানে সবাই সম্মানের সাথে কাজ করবে চাকুরি করবে চট্টগ্রাম বন্দরকে আধুনিক করার করবার যে উত্তর অন্তর্বর্তীকালীন সরকার দিয়েছে আমরা তাকে স্বাগত জানাই শুধুমাত্র একটা স্বার্থ বাংলাদেশের স্বার্থ যেন কোনোভাবে ভুলন্তি করা হয় আমার জাতীয় নিরাপত্তা আমার স্বাধীনতা আমার সার্বভৌমত্বকে সামনে রেখে যে কোনো চুক্তি যদি আপনারা করেন চট্টগ্রাম বন্দরকে যদি আপনারা সিঙ্গাপুরের মতো দক্ষিণ পূর্ব এশিয়ায় বঙ্গোপসাগরে এবং দক্ষিণ চীন সাগরে একটা হাব করতে পারেন এমন যে কোনো উদ্যোগকে আমরা স্বাগত জানাবো এবং এটাই হচ্ছে বাণিজ্য নগরী রাজধানী হিসেবে চট্টগ্রাম এবং বাংলাদেশকে আগামী প্রজন্মের বাংলাদেশ বানানোর দায় ধরনের রাজধানী বানানোর একমাত্র শক্ত সেই হিসাবে আমরা চাচ্ছি চট্টগ্রাম বন্দরা রাধুরে ঘর করতে হবে এবং এটার মধ্য দিয়ে চট্টগ্রামের লক্ষ লক্ষ বেকার যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে বাংলাদেশ দু বলছি আমরা বলছি চট্টগ্রামের এই সমুদ্র সীমাকে ধরে নিয়ে কক্সবাজার সহ পুরো অঞ্চলকে ঘিরে আধুনিক মৎস্য শিল্প ডেভেলপ করতে হবে বাংলাদেশের এই যে হাজার মাইল এরিয়ার ন্যূনতম সীমানা আছে যেটা লক্ষাধিক নটিকাল মাইলে চলে যাবে আমাদের পুরো সমুদ্র সীমান্ত যদি আমরা ধরি সেটাকে ঘিরে আমাদের মৎস্য ব্যবসা এবং শিল্পকে ডেভেলপ করতে হবে হাইটে শিল্প দিয়ে বাংলাদেশের জেলেরা যেন মাছ ধরতে পারে সেই ব্যবস্থা করতে হবে দুইশো বছর আগের কাঠের সম্পান দিয়ে এই সমুদ্র দিয়ে 2025 সালে মাছ ধরে সেই মাছের ব্যবসা করে আkti কোটিপতি হইতে পারবেন না কিন্তু আমরা দেখতে পাচ্ছি না এখন পর্যন্ত আমাদের সমুদ্র সীমাকে ব্যবহার করে ফনিক সম্পদকে ব্যবহার করে এই চট্টগ্রাম এবং চট্টগ্রাম পার্শ্বকে উপকূল পার্শ্বকে উপকূলীয়ত করবার কোনো কার্যক্রম পায় আন্তরিকতার সরকারকে আমরা আহ্বান জানাচ্ছি অবলম্বে আমাদের যে বিশাল সমুদ্র সম্পদ আছে মাছ আছে খনিজ সম্পদ আছে সেটা গাহরণের ব্যবস্থা করেন এবং বাংলাদেশের লক্ষ লক্ষ বেকার যুবককে কর্মসংস্থানের ব্যবস্থা করেন চট্টগ্রামকে ঘিরে এবং পুরো সমুদ্র অঞ্চল পাহাড়কে ঘিরে যেই বিশাল পর্যটন শিল্প বরবার তৈরি করবার সুযোগ আছে আমরা দাবি করছি অন্তর্বর্তীকালীন সরকারকে আপনারা উদ্যোগ নেন চট্টগ্রামকে ঘেরে সাজান বাংলাদেশের পুরো দক্ষিণ অঞ্চল এবং পূর্বাঞ্চলকে ঘিরে যদি আমরা পর্যটন শিল্প করে তুলতে পারি বাংলাদেশের কোটি কোটি যুবকের চাকরি বাকরি কর্মসংস্থানের ব্যবস্থা করা যাবে লাশ হওয়ার জন্য বদ্ধ পাচ্ছে আমার কোন মা বোনকে চট্টগ্রাম থেকে যেতে হবে না তারা সম্মানের সাথে মর্যাদার সাথে চট্টগ্রামে চাকরি করবে ট্যাক্স দেবে কর দেবে বাংলাদেশের অর্থনীতি ঘুরে দাঁড়াবে চট্টগ্রামে একটা বিশাল সম্ভাবনার জায়গা হচ্ছে এখানে জাহাজ ভাঙা এবং নতুন করে জাহাজ বানানোর শিল্প আমরা মাধ্যমে দেখেছি আগামী দশ বছরে সারা দুনিয়াতে প্রায় পনেরো হাজার জাহাজকে ভাঙতে হবে কারণ তাদের মেয়াদ শেষ হয়ে গেছে কিন্তু বাংলাদেশ সরকারের পরিবেশের অজুহাত দিয়ে বিভিন্ন আমলাতান্ত্রিক জটিলতার কারণে সেই জাহাজ ভাঙা শিল্প আজ মরতে বসেছে যেখানে দুইশোর মতো জাহাজ ভাঙার শিল্পের উঠন ছিল সেখানে সেটা নেমে এখন চব্বিশ থেকে পঁচিশটাতে চলে এসেছে বিভিন্ন অজুহাতে আমার জাহাজ ভাঙা শিল্পকে ভারতের হাতে তুলে দেওয়ার ষড়যন্ত্র হচ্ছে আমরা সতর্ক করে বলছি যে দিল্লির গোলামিকে আমরা কবর দিয়েছি দু হাজার আর কোন পিছনের দরজা সেই দিল্লি বাংলাদেশে আর আসবে না বাংলাদেশের সম্পদ বাংলাদেশের শিল্প শুধুমাত্র বাংলাদেশিদের জন্য ব্যবহার করতে হবে এটাই হচ্ছে দায় বাংলাদেশ দুই করবার যেই রাজনীতি এবং এই চট্টগ্রামকে ধীরে নতুন করে আর অনেক শিল্প তৈরি করবার সুযোগ আছে আমরা দাবি করছি আমাদের বন্দরের আধুনিকীকরণ এখানে যে চাতাবাজ এবং গুন্ডামিPostMapping যে সিন্ডিকেট ডেভেলপ করেছে শ্রমিক সংগঠন এবং শ্রমিক নেতাদের নামে এগুলো ভেঙে কুড়িয়ে দেন এই সকল শ্রমিক সংগঠন হচ্ছে নুপটার সংগঠন

এবং এটাই হচ্ছে এবি পার্টির আগামী দিনের রাজনীতি আপনাদেরকে নিয়ে আমরা সবাই মিলে আওয়াজ তুলে এই বাংলাদেশটাকে বাংলাদেশ

কন্টিনিউ এটি তুলে ধরেন এবং মানুষকে উজ্জীবিত করার যে ক্ষমতা ওনার মধ্যে আছে এটি কিন্তু সত্য অসাধারণ এবং উনি যে বিষয়গুলো নিয়ে কথা বলেন এবং এলাকা ভিত্তিক যে সমস্যাগুলো মানুষ ভোগ করছে ও যে সমস্যার মধ্যে মানুষ আছে সেই জায়গা থেকে মানুষের মধ্যে উজ্জীবিত করা এবং সেই সমস্যাগুলো সমাধানের যে বিষয়গুলো এবং নতুন নতুন কর্মসংস্থান এবং নতুন যে বেকারত্বের যে সমস্যা এই সমস্যাগুলো থেকে নিজেদেরকে তুলে নিয়ে এসে এটি নতুন বাংলাদেশ গড়ার যে স্বপ্ন এই বিষয়গুলো নিয়ে উনি কন্টিনিউ কিন্তু কথা বলে আসছেন এবং বিভিন্ন মহল বিশেষ করে ইন্টার গভর্নমেন্ট এবং গভর্নমেন্টে যারা ভবিষ্যতে আসবে ওনাদের যে বিষয়গুলো তাগিদ দিয়ে থাকেন এবং সেই যে কাজগুলো করলে ভবিষ্যৎ বাংলাদেশের যে সমস্যাগুলো এগুলো একটি সমাধানের পথে আসবে এবং বেকারত্ব দূর হবে এবং বিভিন্ন ইস্যু নিয়ে কথা বলেছেন যেটি বাংলাদেশের বিভিন্ন সমস্যায় যে জর্জরিতে এই বিষয়গুলো তুলে ধরেছেন এবং জনাগরের মাধ্যমে জানানোর মাধ্যমে তাদের মধ্যে সচেতনতা করে গড়ে তোলা এবং পাশাপাশি মানে চট্টগ্রাম যে ইস্যুটা নিয়ে কথা বলার বলেছেন এবং এই ইস্যুটা নিয়ে বারবার কথা হচ্ছিলো এবং সেই জায়গায় উনি চট্টগ্রাম বন্দর নিয়ে যে স্বপ্নটা দেখেন ওটিএসিন ব্যাখ্যা করেছেন এটি অবশ্যই অসাধারণ একটি পরিকল্পনা এবং মানুষ সম্পর্কে তার যে ধারণা অবশ্যই এবি পার্টি বিশেষ করে তাদের রাজনৈতিক যে আহ আশা আকাঙ্ক্ষা এবং বাংলাদেশের মানুষের সঙ্গে একটি মিল আছে যেটি তাদের রাজনৈতিক আহ ভবিষ্যৎ কিন্তু আরো উজ্জ্বল করবে বলে আমি মনে করি